আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা দূর হতে হাজিরকরণ কবচ, কিতাবুল ফিরাউনের একটা বিদ্যা। স্ক্রিনে বইয়ের ছবি আছে এবং নিয়মও দেওয়া আছে, যাতে কারো কোনো বুঝতে অসুবিধা হয়। দূর থেকে হাজির, অর্থাৎ কেউ যদি আপনার থেকে দূরে চলে যায়, তার কাছে যাওয়া সম্ভব না, তাকে কীভাবে হাজির করবেন, তাহলে এই বিদ্যাটা আপনি প্রয়োগ করতে পারেন। আপনার স্ত্রী চলে যেতে পারে, স্বামী চলে যেতে পারে, প্রেমিক প্রেমিকা বা অফিসের কাউকে আপনি পছন্দ করেন, এক কথায় আপনার যাকে খুশি, কেউ যদি দূরে চলে যায় আপনি ইজিলি তাকে নিয়ে আসতে পারবেন, হাজির করতে পারবেন আপনার কাছে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আপনি যদি খুব দ্রুত, মানে চব্বিশ ঘন্টা সময় লাগবে, আর যদি কেউ বাইরে থাকে, বিদেশ থাকে, তাহলে সে যোগাযোগ করবে চব্বিশ ঘন্টার মধ্যে হাজির হবে, তারপর তার একটা নির্দিষ্ট টাইমে, কারণ বিদেশ থেকে চাইলে উড়াল দিয়ে আসা যায় না। জলদি হাজির করতে চান তাহলে এই তদবিরটা করবেন রবিবার রাত্রে দুই প্রহর, রাত্রের দুইটা সময় ভাগ করবেন, দুইটা সময়ের অর্ধেক মানে মাঝামাঝি যে সময়টা, দুই প্রহরের মাঝামাঝি সময় আপনাকে নিচের নকশাটা ভুজ পাতায় লিখতে হবে হচ্ছে কামসিঁদুর দ্বারা। ভুজ পাতার মধ্যে কামসিঁদুর দ্বারা দুই লাইনে নকশাটা লিখবেন। মাঝখানে দেখুন তোয়া এবং রা আছে, যে এটা ঠিক মাঝখান থেকে বের হয়েছে, ঠিক এইভাবেই লিখতে হবে। তো তারপর নিচে যাওয়ার জন্য লিখবেন তার নাম এবং তার মাতার নাম, মেয়ে হলে মাতার নাম, ছেলে হলে পিতার নাম লিখবেন। লিখে আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। যেদিন আপনি করবেন সেদিনই সঙ্গে সঙ্গে। কোনো খারাপ উদ্দেশ্যে এই কাজ করলে নিজের ক্ষতি হতে পারে। আপনার উদ্দেশ্য যদি বৈধ বা লিগ্যাল হয়ে থাকে তাহলে আপনি গ্যারান্টেড, একদম নিশ্চিত থাকতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার কাজ হবে। দেশের মধ্যে থাকলে তার বাবার সাধ্য নেই, সে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার সামনে উপস্থিত হবে।